এই প্রথম হচ্ছে আমাদের বাসায় একটা স্পেশাল মাছ আসছে, সেটা হচ্ছে সুরমা মাছ বা টুনা ফিশ মনে হয়, টুনা ফিশই তো বলে, আপনারা একটু কমেন্ট করে বললেন তো। এই যে টুনা ফিশ,
মায়ের নাম কি?
সামুদ্রিক মাছ, এটা টুনা মাছ। এটা হচ্ছে কেটে হচ্ছে রান্না করবো না। আমি এর আগে কখনো রান্না করিনি, তবে রিভিউ আমাদের ফ্যামিলি দিয়েছে, তাদের কাছে নাকি ভালো লাগে নাই, আল্লাহ জানে কেমন লাগবে। আমি রেসিপি শেয়ার করব এটার কি কি করা যায়
বাবা তো রাগ করবে।
কেন, আর আপনারাও বলবেন যে এটা কীভাবে রান্না করলে মজা লাগবে। সন্ধ্যার নাস্তায় আছে বার্গার, এরপর হচ্ছে পুরি, এরপর হচ্ছে অনথন, এরপর হচ্ছে এই যে বাটার ব্রেড।
আব্বা আসলে এই বেগুন যদি না থাকে তাহলে উনি এত রাগ করতে পারে।
এই হচ্ছে আমাদের নাস্তা। বাবা তাল বেগুন আনছো,
আয় হায়, ওই ইয়াটা ই হয়ে গেছে, ওই যে লেটুস পাতাটা।
বিশাল একটা তাল বেগুন আনছে। এটা কি খাবা, ভর্তা?
না, আমরা
ভর্তা খাবা নাকি? এটা ভর্তা খাওয়া ছাড়া খাওয়া যাবে না, কারণ যে পরিমাণ তেল টানে বেগুনে। কালকে ভাজলাম প্রচুর।
না, আমরা ইয়া খাবো।
ক্যা
বেগুন খাবো, বেগুন বেগুন খাবো।
মরিচ, এটা হচ্ছে শিমলা মরিচ, ক্যাপসিকামও আছে, হ্যাঁ সব কিছু একটা একটা, একটা ক্যাপসিকাম, একটা বেগুন, একটা মরিচ।
ক্যাপসিকাম আছে।
পাটার উপর এই উপর ওঠো।
এই যে সে নাস্তা করতেছে, মজার মজার নাস্তা।
তো ছুটির দিন সকালবেলা একটু লেট করে ঘুম থেকে উঠে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তো এখানে হচ্ছে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি করেছিলাম, সেটাই খেয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু লেফট ওভার ছিল, পরে গরম করে নিয়েছি এমন আর কি। তো যার কারণে আর রেসিপি শেয়ার করিনি, আর শরীরটাও খুব বেশি ভালো ছিল না। আর খাওয়া দাওয়ার মাঝখানে হচ্ছে এর মধ্যে বাড়িওয়ালা আঙ্কেল চলে আসছে, এর মধ্যে হচ্ছে মানে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া। আজকে ফ্রাইডে, দুনিয়ার কাজ মানে করা লাগছে আর কি। তো আমাদের ওই যে বারান্দার দরজার হচ্ছে একটু কাঠের প্রবলেম ছিল, দোনোটা দরজারই নতুন কাঠ দিয়ে যেহেতু করেছে, তো এর মধ্যে হচ্ছে ওই কাঠ হচ্ছে শুকিয়ে একদম অবস্থা খারাপ। তো দেন ওইটা ঠিক করতে যেয়ে হচ্ছে একটু দেরি হয়ে গেল, রান্নাবান্না সব কিছু সব মিলায়ে। ভেবেছিলাম খুব গুছিয়ে একটা ভিডিও করব, কিন্তু হয়ে গেল উল্টা। তো যেহেতু বাসায় মিস্ত্রি টিস্ত্রি ছিল, আমি তো আসলে রুম থেকে ওভাবে বের হই নাই। তো ঝটপট হচ্ছে ওনারা চলে যাওয়ার পর দ্রুত রান্নাবান্না করে নিয়েছি। এখন বেগুন ভাজা করেছি, গরুর মাংস করেছি, আর টুকটাক অনেক তরকারি টরকারি ছিল। এই হচ্ছে অবস্থা। চেয়েছিলাম ডিটেলসে ভিডিও শেয়ার করব, আর হয়ে গেল হচ্ছে অন্যরকম। তো আজকে হচ্ছে আব্বু আসতেছে অনেক দিন পরে, ওনার জন্যই রান্নাবান্না করতেছি। আর হচ্ছে বললামই তো যে আজকে যেভাবে চেয়েছি ওভাবে করতে পারিনি ভিডিওগুলো। তো এখানে গরুর মাংস প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সব কিছু। আমি অলওয়েজ গরুর মাংস খুব ইজি করে রান্না করি। আমি জানি না, অনেকের কাছে শুনি যে গরুর মাংস রান্না করতে অনেক হ্যাজেল হয়, বাট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুব ইজিলি করতে পারি। তো এখানে মাংস রান্না করে নিয়েছি আর কি, কষিয়ে রসিয়ে। এর মধ্যে দাদি শাশুড়ি আবার অসুস্থ, ওনার সাথে ভিডিও কলে কথা বলছিলাম। মানে সব কিছু কেমন যেন এলোমেলো লাগতেছে, যেটা আসলে যেভাবে প্ল্যান করি ওভাবে আসলে হইতেছে না একদমই। দেখা যাচ্ছে যেটা প্ল্যান করি সেটা হয়তো বা শারীরিক অসুস্থতার কারণে অথবা কোনো কাজ বেঁধে যায়, সব কিছু মেলায় খুব উল্টাপাল্টাই চলতেছে আর কি, স্রোতের বিপরীতে চলা যেমন আর কি। তারপরও তো জীবন চালিয়ে যেতে হয়, কিছু করার নাই। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, একটা না একটা আছেই। আজকে সকাল থেকে বেশ কয়েকবার রান্নার ছ্যাঁকাও খাইছি, গরুর মাংস রান্না করতে যেয়ে হাত পোড়া ফেলছি, মানে কি বলবো, ভাতের ফ্যান এসে হাতে পড়ছে, মানে আছি নানান প্রবলেমে আছি আর কি। ভালো লাগে না আসলে, এলোমেলো লাগে খুব।
এখানে আছে বেগুন ভাজি, এরপর লেফট ওভার লাউ তরকারি আছে, এখানে হচ্ছে মাছের তেল রান্না হয়েছে, আর এই যে আছে হচ্ছে গরুর মাংস আলু দিয়ে।
দেন। এটা আমার পছন্দের গরু মাংস।
ও আজকে রান্না করতে যায় 2-3 বার খালি স্যাকাই খাইছি,
কিন্তু
হাড় চর্বি সব। তো ঠিক আছে, আমরা এখন মজা করে খেয়ে নিই। ওটা যখন আব্বু খাবে তখন গরম করে নেব।
আর এই যে মাংস
কি কি মাংস কেবল গরম করে আনলাম, খাবো না।
একই একই ভাত, কিসের ভাত?
সকালের ভাত সামনে
কে ছেড়ে দিবে? আমার তো হাত
এটা ঢাকনা কো?
ঢাকনা লাগবে না, অনেক গরম।
পুড়ে যাবে।
অনেক গরম হইলেও ঢাকনা দিয়ে রাখা উচিত না, ঠান্ডা।
গন্ধটা কি সুন্দর গন্ধ।
তো এর মধ্যে আব্বু চলে আসছে, একটু লেট করছে, ওনার বাসে নাকি কি প্রবলেম দেখা দিচ্ছিল। ভাবছিলাম যে ভিডিওটা করব, আর ওপেন করতে মনে নাই, এই মানে ঝামেলার সব কিছু শোনার জন্য মনটাও খারাপ। তো এখানে আব্বু দুধ নিয়ে আসছে, তারপর হচ্ছে মোরগ নিয়ে আসছে। আমি সব কিছু খুলে দেখিও নাই। এখানে হচ্ছে একদম গরুর খাঁটি দুধ, যেটা রোজায় হচ্ছে আমাদের অনেক কাজে দিবে এটা। তো এখানে মুরগি আছে, তাল আছে, এরপর হচ্ছে মাছ আছে, দেশি মাছ। এই টুকটাক মোটামুটি ভিডিও করেছি আর কি। এরপর হচ্ছে বাবুর জন্য ফল আনছে, এখানে মালটা আছে, বড়াই আছে, এরপর হচ্ছে কমলা আছে। এই তো মোটামুটি অনেক কিছুই নিয়ে আসছে আব্বু আসার সময়, যেটা সবসময় নিয়ে আসার কম বেশি। এ হচ্ছে অবস্থা।
এখানে হচ্ছে তোমার ফুপি দেশি দেশি হাঁসের ডিম পাঠাই দিছে তোমার জন্য। এটা হচ্ছে মজা করে আমরা ঝাল ঝাল করে ভুনা করে খাবো, ঠিক আছে? বুঝছো আব্বু? এটা তোমার জন্য। তো দেশি হাঁসের ডিম আমার তো খুবই পছন্দের, আমার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এইটা, এইটা আর হচ্ছে গরুর দুধ। তো এটা হচ্ছে যখন ভুনা করে খাবো একদম রেসিপি সমেত দিয়ে দিব না।
আরেকটা মিস করছো, সেটা আসো।
কি? ও আমি দেখছি তো, দেখাইছি, মিস করিনি, ওটাও ভিডিও করেছি। হ্যাঁ তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তারপর এটা
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আরেকটা হচ্ছে, আবার আরেকটা হচ্ছে।